কেমন লাগতেছে? হ্যাঁ, কিরম লাগে?
দিল আত্মা ঠান্ডা হয়ে গেছে আমার।
ঠান্ডা হয়ে গেছে। কান্দাছো?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন 2 প্যাকেট চিকেন বিরিয়ানি স্পেশাল। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল দুইজন অসহায় মানুষকে কিছু খেতে দিবার, কিছু সাহায্য করব। তো সেই ইচ্ছাটা পূরণ করার জন্যই চলে এসেছি আজকে নবীনগর। চলুন তাহলে দেখা যাক কোথায় আছে সেই অসহায় মানুষগুলো যাদের রিজিকে আজকে খাবার আছে। চলুন।
তো অনেক খোঁজাখুঁজির পর একটা অসহায় মহিলাকে পেয়েই গেলাম। তো প্রথমে তাকে আমি জিজ্ঞাসা করছিলাম, আপনার বাসা কোথায়, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? সে বলল তার নাকি 3টা কন্যা সন্তান আছে, তাকে নাকি তারা দেখে না। তো আমি আবারও জিজ্ঞাসা করলাম, আপনার কি তার স্বামী নাই? সে বলল না, তার নাকি স্বামী নেই, অনেক আগেই তার স্বামী মারা গেছে। তো তার সঙ্গে অনেকক্ষণ কথা বলার পরে বুঝতে পারলাম না, মহিলাটা আসলেই অনেকই কষ্টে আছে, অনেকই দুঃখে আছে। সে মানুষের কাছে এভাবে হাত পেতে খায়। তো তারপর আমার ব্যাগ থেকে বিরিয়ানির প্যাকেটটা নিয়ে তার হাতে দিলাম। তো বিরিয়ানির প্যাকেটটা হাতে দেওয়ার পর সে অনেক বেশি খুশি হয়েছিল এবং কান্না করছিল এই ভেবে যে তার কোনো সন্তান নাকি তাকে দেখে না। আমাকে দেখে তার খুবই ভালো লেগেছে, খাবারটা দেওয়াতে সে খুবই খুশি হয়েছে। তো তার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম এবং কথাগুলো শোনার পর কেন জানি আমার বুকের ভেতর অনেক বেশি কষ্ট হচ্ছিল, বুকের ভেতর অনেক বেশি ধড়ফড় করছিল।
না।
কত দিব?
একটু টাকা যদি থাকতো ওই রকম তাহলে আবার
থাক থাক, কান্নাকাটি করুন, কান্নাকাটি
দোয়া করি আল্লাহ তোমার বাঁচাও।
খুশি। ওই যে আমার ছোট্ট একটা মেয়ে আছে।
দাও 100 দাও।
কত মারে।
এখন আমার সামর্থ্য আছে বিধায় আমি আপনার দিচ্ছি। আরো দোয়া করেন যাতে আমার আরো সামর্থ্য হয়, জন্য আরো দিতে পারি।
আর দোয়া হরিবারে আল্লাহ তোমার কোটি কোটি লাখ লাখ টাকা বাহার কামাই আল্লাহ লাখ
দোয়া রাখেন, আপনি ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন তাহলে আপনি দোয়া করেন। হ্যাঁ?
বাপে তোমার মতো বেটা যদি চাইতো রে বাপরে, আমি কবে হয়ে গেলাম রে, দুই বেটা হয়ে গেল।
আমি সুযোগ পাইতে দিতে।
আমার আম্মু অসুস্থ, আমার আম্মুরও পায়ে এরকম সমস্যা। হুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকেন, কান্দেন না।
তোমার মতো একটু বেটা যদি আমার হলো না।
থাক থাক, কান্নাকাটি করেন না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তোমার লাখ লাখ কোটি কোটি টাকা কামাই হয়ে দেয়, আল্লাহ তার কোনো রকম বালা মুসিবত না দেয়, অসুখ বিসুখ না দেয়, বাবা আল্লাহ তার সুখী রাখে।
আল্লাহ হাফেজ।
মা বাপ আছে বা?
থাক, কান্নাকাটি করেন না।
হ্যাঁ, আমার মা আছে, আব্বা মারা গেছে।
আচ্ছা, মারে তুমি শাশুড় হরিক ভালোবাসিও, আমার তো আমাকে ভালোবাসিও,
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, সমস্যা
আচ্ছা ঠিক আছে,
ভালোবাসিও, মাকে ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
আমার তিনটে বেটি বারে দেখে একটা বেটি দেখতে রইল না।
থাক থাক, কান্নাকাটি করেন না, সমস্যা নেই। আল্লাহ দেখবো, এই যে আমাদের মতো মানুষ যারা আছে তারা দেখবে। না না, কান্নাকাটি কান্নাকাটি করে লাভ না, কান্নাকাটি লাভ না, কান্নাকাটি করেন না।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
একটা মেয়ে যদি দেখতে রইল না, তাও একবার তুই অত দূর গেছু কে? আমরা গাড়ি ছুটতে পারি না, তোর গাড়ি আমি 2 বছর ধরে।
বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন।
ওকে খালা, ভালো থাকেন। হ্যাঁ,
তহমিনা যে টাকাগুলো দিয়েছে সেই টাকাগুলো উনি গুছিয়ে টাকাগুলো গুনে নিচ্ছে, কতগুলো টাকা দিল। আর সে আসলেই অনেক খুশি এবং আমরাও খুব খুশি ছিলাম।
কেমন লাগতেছে? হ্যাঁ, কিরম লাগে?
দিল আত্মা ঠান্ডা হয়ে গেছে আমার।
ঠান্ডা হয়ে গেছে। কান্দতেছো? দেখেন ও কান্দতেছে আবার। কি করলে ঠান্ডা হয়ে গেছে না?
হুম।
হুম।